কেমন আছো বন্ধুরা? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকাল সকাল দেখো, আমি কোনোদিন ঘর মোছা বা ঝাঁট দেওয়া এরম কোনো জিনিস দিয়ে ভিডিও শুরু করি না, কিন্তু আজকে সকাল সকাল ঘরটা মুছে নিতে হচ্ছে, কেননা এখন 6টা মতো বাজে। এরপর 6:30টায় আমি যেহেতু টিউশনি পড়াই, তাই সবাই পড়তে চলে আসবে। এখন ঘরটা না মুছে নিলে পরে না আর মোছা হয়ে উঠবে না। ওরা পড়তে আসবে, ছুটি দিতে দিতে 9টা 9:30 বেজে যাবে। তারপর আবার রান্না আছে, ঘরের আরও অন্যান্য কাজ আছে, তাই আগে ঘরটা মুছে নিই। ঘরটা মোছা হয়ে গেলে তো একটা অনেক বড় কাজই যেন হয়ে যায়। তারপর ওরা পড়তে এলে আর কোনো প্রবলেম হবে না, তাই আগে ঘরটাই মুছে নিই। চলো।
চলে এলাম তোমাদের সামনে একটু বসে গল্প করতে। বলো কেমন আছো তোমরা সবাই? আমি সকালবেলা প্রথম নিজে থেকেই গুড মর্নিং দিয়ে ভিডিওটা প্রতিদিনই স্টার্ট করে থাকি, কিন্তু আজকে আর যেহেতু হয়ে ওঠেনি, আজকে একটু ব্যস্ততার মধ্যে দিয়েই সারাদিনটা কাটলো। কারণ সকালবেলা অনেক কাজ করতে হয়েছে, তারপর যেহেতু টিউশনি পড়তেও পড়াতে হয়েছে, তার জন্য অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো বন্ধুরা চলো তোমাদের সাথে কিছু কথা বলা যাক। আজ অনেক বড় একটা সমস্যা থেকে আমি মুক্তি পেলাম, যেটা হচ্ছে নেটওয়ার্ক কানেকশান। আমি তো নেট রিচার্জ করতাম এই 3 জিবি করে নেট রিচার্জ করতাম, আমার তাতে হতো না, যেহেতু লাইভও করি আর সব দিদিদের লাইভেও যেতে হয়, সকলের ভিডিও দেখতে হয়। এটাই ঠিক যে আমরা একটা পরিবার, পরিবারে যারা যারা আছে তাদের পাশেও তো দাঁড়াতে হবে। তো আমি ঠিক করে কারুর লাইভেও যেতে পারতাম না, আর নিজে লাইভ করা সেটাও পারতাম না, প্রচুর অসুবিধার মধ্যে পড়েছিলাম। তাই আজকে শেষমেশ ওয়াইফাই কানেকশানটা বাড়িতে নেওয়া হলো, আর আজ আমি সত্যিই অনেক খুশি শেষমেশ এটা নেওয়া হলো। আশা করছি যেমন প্রবলেমের মধ্যে দিয়ে যেতে হচ্ছিল সেটা আর সেরকম আর হবে না। আমি সকলের লাইভে জয়েন করতে পারবো, আর নিজেও ঠিকঠাক ভিডিও পোস্ট করতে পারবো, নিজেও লাইভটা ঠিকঠাক কন্টিনিউ করতে পারবো। কেননা এরকমও হয়েছে বন্ধুরা যারা জানো আমার লাইভ যারা আসো ঠিকঠাক, তো লাইভ করতে করতে লাইভ অটোমেটিক কেটে গেছে ইন্টারনেট কানেকশানটা ঠিকঠাক না থাকার জন্য বা নেট রিচার্জ শেষ হয়ে যাওয়ার জন্য। তো প্রচুর প্রবলেমের মধ্যে দিয়ে যেতে হয়েছে। এই প্রবলেমটা যাতে আর না হয় সেই জন্যেই এই ওয়াইফাইটা নিতে হলো। তো এটা দরকারও ছিল। আমাদের এই ইউটিউব ফ্যামিলিতে আসতে গেলে যারাই কাজ করে ওয়াইফাই না কানেকশন হলে কাজ করা তো আমার মনে হয় অসম্ভব, যেটা আমি বুঝেছি। তো যাই হোক বন্ধুরা, সবই দেখতে থাকো, চলো দেখাই তোমাদের।
আর এখানে দেখো ওয়াইফাই কানেকশানের জিনিসপত্র সমস্ত কিছু চলে এসেছে।
এটা দিয়েই তো হয়ে যাবে।
আর এদিকে কাজ চলছে, দাদারা কাজ করছেন। আর অ্যাট লাস্ট লাগানো হয়েও গেছে ওয়াইফাই। আজ আমি খুব খুশি যে আশা করি যে প্রবলেমটা আর হবে না। দেখো হয়ে গেছে লাগানো।
বন্ধুরা, তোমাদের সবটাই দেখালাম আর দেখলেও আশা করছি সেই প্রবলেমটার মধ্যে দিয়ে আর যেতে হবে না। আর আজ আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।